স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্যে হাওড়ার সাঁকরাইল ফুড পার্কে আমুল সংস্থা 600 কোটি টাকা ব্যয়ে বিশ্বের বৃহত্তম দই উৎপাদন কেন্দ্র তৈরি করবে। পরিবহন ক্ষেত্রে ১৫০০ কোটি টাকা বিনিয়োগের জন্য রাজ্য সরকারের সঙ্গে চারটি সংস্থা চুক্তিবদ্ধ হয়েছে। পেঁয়াজের যোগান বাড়াতে বিভিন্ন জেলায় ২৫ টন সংরক্ষণ ক্ষমতা সম্পন্ন পেঁয়াজ গোলা তৈরি করবে রাজ্য সরকার। দিল্লিতে বিজেপির জয়কে কেন্দ্র করে উচ্ছ্বসিত রাজ্য বিজেপি। রাজ্যে এই ফলের কোনো প্রভাব নেই বলেছে তৃণমূল কংগ্রেস। সোমবার থেকে মাধ্যমিক শুরু। বাঁকুড়ার হাতি উপদ্রুত এলাকায় পরীক্ষার্থীদের জন্য বিশেষ বাসের ব্যবস্থা প্রশাসনের। নদিয়ার কল্যাণীতে বাজি বিস্ফোরণের ঘটনায় মূল অভিযুক্তের ৭ দিনের পুলিশ হেফাজত। যুবভারতী ক্রীড়াঙ্গনে আইএসএল ফুটবলে ইস্টবেঙ্গল আজ চেন্নাইন এফসির মুখোমুখি হয়েছে। আসছে বিস্তারিত খবরে। রাজ্যে ৬০০ কোটি টাকা ব্যয়ে বিশ্বের বৃহত্তম দই উৎপাদন কেন্দ্র তৈরি করবে আমুল। হাওড়ার সাঁকরাইল ফুড পার্কে এই ইন্টিগ্রেটেড ইউনিট গড়ে তুলবে আমুলের নিয়ন্ত্রক দুগ্ধ সমবায় Gujarat cooperative milk marketing federation. অষ্টম বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন চলাকালীন ওই সংস্থার সঙ্গে রাজ্য শিল্পোন্নয়ন নিগম এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের একটি সমঝোতা স্মারকপত্র মৌ স্বাক্ষরিত হয়েছে। সংস্থার ম্যানেজিং ডিরেক্টর জয়েন মেহতা জানান, সামগ্রিকভাবে প্রতিদিন ১৫ লক্ষ লিটার দুগ্ধ প্রক্রিয়াকরণ ক্ষমতা সম্পন্ন এই ইউনিটে প্রতিদিন ১০ লক্ষ কেজি দই উৎপাদন হবে। বর্তমানে রাজ্যে আমুলের ১০ লক্ষ লিটারের বেশি দুধ বিক্রি হয়। রাজ্যের ১৪টি জেলার প্রায় ১,২০,০০০ মহিলাকে নিয়ে কাঁচামাল সংগ্রহের নেটওয়ার্ক গড়ে তুলেছে আমুল। হাওড়ায় নতুন ইউনিট গড়ে ওঠার ফলে এই নেটওয়ার্ক আরও মজবুত হবে বলে তিনি জানিয়েছেন। রাজ্যে পরিবহন ক্ষেত্রে ১৫০০ কোটি টাকা বিনিয়োগের প্রস্তাব এসেছে। এজন্য রাজ্য সরকারের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে চারটি সংস্থা। সদ্য সমাপ্ত বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে যোগ দিয়ে পরিবহন সংস্থা বাইগো ৩৭৫ কোটি টাকা, অন্তরা ক্রুজ ৮০০ কোটি, হেরিটেজ ক্যাব ২৫০ কোটি এবং র্যাপিডো ১৫০ কোটি টাকা বিনিয়োগ করবে বলে খবর। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে আসা বিনিয়োগ প্রস্তাবগুলির দ্রুত রূপায়ণ, শিল্পসহ বিভিন্ন দপ্তরের মধ্যে নিবিড় সমন্বয় এবং নতুন শিল্প গড়ে তোলার ক্ষেত্রে ছাড়পত্র পেতে শিল্পপতিদের যাতে কোনো অসুবিধা না হয় সেই লক্ষ্যে রাজ্য সরকার একটি সমন্বয় কমিটি তৈরি করেছে। মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে ১৯ সদস্যের এই স্টেট লেভেল ইনভেস্টমেন্ট সিনার্জি কমিটিতে শিল্প ছাড়াও অর্থ, বিদ্যুৎ, পরিবেশ, দমকলের মতো বিভিন্ন দপ্তরের সচিবদের পাশাপাশি পুলিশের শীর্ষ আধিকারিকরা রয়েছেন। পাশাপাশি জেলা স্তরেও জেলা শাসকের নেতৃত্বে একটি করে কমিটি তৈরি করা হয়েছে। পেঁয়াজের যোগান বাড়াতে রাজ্য সরকার বিভিন্ন জেলায় ২৫ টন সংরক্ষণ ক্ষমতা সম্পন্ন পেঁয়াজ গোলা তৈরি করছে। কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না জানিয়েছেন, হাওড়া, হুগলি, নদিয়া সহ ৭টি জেলায় পেঁয়াজ গোলা তৈরি হবে। মন্ত্রী আরও জানান, রাজ্যে এই মুহূর্তে ৬৪৬টি সুফল বাংলা বিপণী কেন্দ্র চালু আছে।
কয়েকদিন আগে বাজারে আলুর দাম যখন অনেকটা বেড়ে গিয়েছিল, তখন হাওড়া, হুগলি, কলকাতা সহ সংলগ্ন অঞ্চলে 106টি অতিরিক্ত অস্থায়ী বিপণী খোলা হয়েছিল। আরও 50টি গাড়িও কেনা হচ্ছে। তিনি আরও জানান, রাজ্যে 20টি ফল সবজি কেন্দ্র গড়ে তোলা হচ্ছে, যেখানে টমেটো পিউরি তৈরি করা হবে। বিজেপির জয় এবং আম আদমি পার্টির পরাজয়কে কেন্দ্র করে রাজধানী দিল্লির পাশাপাশি এ রাজ্যের রাজনীতিও সরগরম। দিল্লিতে আপের শীর্ষ নেতা অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়া, সৌরভ ভরদ্বাজ, কংগ্রেসের সন্দীপ দীক্ষিত প্রমুখ পরাজিত হয়েছেন। অন্যদিকে বিজেপির পরবেশ সাহেব সিং, তরবিন্দর সিং মারওয়া, কপিল মিশ্র, মনজিন্দর সিং, আম আদমি পার্টির আতিশি, সোম দত্ত, গোপাল রায়, বীরেন্দ্র সিং, কুলদীপ কুমার প্রমুখ জয়লাভ করেছেন। দিল্লিতে বিজেপি জয়লাভে সেখানকার মানুষকে শুভেচ্ছা জানিয়েছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। তিনি আজ দিল্লিতে প্রবাসী বাঙালিদের সঙ্গে বিজয় উৎসব পালন করেন। শ্রী মজুমদার বলেন, দিল্লির নির্বাচন থেকে দল যে অভিজ্ঞতা লাভ করেছে তা যথাযথ সময় বাংলাতেও প্রয়োগ করা হবে। প্রবাসী বাঙালিরা এই নির্বাচনের মাধ্যমে তৃণমূল কংগ্রেসকে বার্তা দিয়েছেন।
দিল্লির নির্বাচন থেকে আমরা পার্টি প্রত্যেকটি নির্বাচন থেকে অভিজ্ঞতা লাভ করে, দিল্লির নির্বাচন থেকেও আমরা অভিজ্ঞতা লাভ, সেই অভিজ্ঞতাকে যথাযথ সময়ে যথাযথভাবে বাংলায় প্রয়োগ করা হবে। চিন্তার কোনো কারণ নেই। আমরা বাংলায় জানি কি করতে হবে। আমাদের মাঝে মাঝে ব্যাটে বলে হচ্ছে, ব্যাটে বলে হওয়ার অপেক্ষা, একটু অপেক্ষা করুন, ব্যাটে বলে হলেই বাউন্ডারির বাইরে মমতা ব্যানার্জির খেলা শেষ।
অন্যদিকে বিজেপির দাবি নস্যাৎ করে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তিনি বলেন, দিল্লির ভোটের ফলাফলের কোনো প্রভাব এই রাজ্যে পড়বে না।
तो दिल्ली का मैटर दिल्ली में, उसका कोई इम्पैक्ट बंगाल में नहीं है। वो कौन जीता, कौन हारा, कौन इलेक्शन फाइट किया, इसके ऊपर हमारा कोई कमेंट ही नहीं है। हम लोग सिर्फ ये बता रहे हैं, बंगाल में इसका कोई इम्पैक्ट नहीं होगा। 2026 असेंबली इलेक्शन में ममता बनर्जी फोर्थ टाइम के लिए सीएम इलेक्टेड होगी।
দিল্লি বিধানসভা নির্বাচনে কংগ্রেস কোনো আসন না পেলেও এই ফলাফলে অনেকের হাড়ে যে কাঁপুনি ধরবে এটা স্বাভাবিক বলে মন্তব্য করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। তিনি বলেন, বিজেপির বিরুদ্ধে তাঁর দল লড়াই করে, কিন্তু কংগ্রেসের এই লড়াইকে সামনে রেখে অন্যরা দর কষাকষি করে থাকে।
আমরা বরাবর বিজেপি, আরএসএস, তাদের আদর্শ বিচারধারার বিরুদ্ধে লড়াই করি, কোনো প্রশ্ন এখানে নেই। কিন্তু এইটাকে সামনে রেখে অন্যরা আমাদের সঙ্গে বার্গেনিং করে, আমরা সেইটা করতে দিতে রাজি নই। যারা আমাদের সঙ্গে আসতে চান তাদের কিন্তু আমরাও যেমন অনেক কিছু ত্যাগ করে দুপা এগোতে হবে, তাদেরও অনেক কিছু ত্যাগ করে দুপা এগোতে হবে। সেটা যারা যারা ইচ্ছুক হবেন তাদের সঙ্গে কথাবার্তার মধ্যে দিয়ে আগামী দিনে তৈরি হবে। তবে দিল্লির ফলে অনেকের হাড়ে যে কাঁপুনি ধরবে এটা কিন্তু স্বাভাবিক। এবার আগামী দিনই ঠিক হবে কেমনভাবে আমাদের রাজনৈতিক রসায়ন বাংলায় তৈরি হয়।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আগামী সোমবার 10ই ফেব্রুয়ারি থেকে রাজ্যে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। এবার 2683টি কেন্দ্রে মোট 9,84,753 জন ছাত্রছাত্রী পরীক্ষা দেবে। এর মধ্যে 5,55,950 জন ছাত্রী। এদিকে জঙ্গল লাগোয়া এলাকায় মাধ্যমিক পরীক্ষার্থীদের নিরাপত্তায় বিশেষভাবে সক্রিয় বন দপ্তর। বাঁকুড়ার যে সমস্ত জঙ্গল এলাকায় হাতির উপদ্রব রয়েছে সেখানকার পরীক্ষার্থীদের কেন্দ্রে পৌঁছানো এবং বাড়ি ফেরার জন্য বিশেষ বাসের ব্যবস্থা করা হয়েছে। অন্যদিকে জলপাইগুড়ি জেলা প্রশাসন চা বাগান অধ্যুষিত এলাকায় বন দপ্তরের গাড়িতেই পড়ুয়াদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে। জঙ্গল এলাকার জন্য রয়েছে 25টি গাড়ি। চলতি বছর যেসব মাধ্যমিক পরীক্ষার্থী অ্যাডমিট কার্ড পায়নি, কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে তাদের জন্য বিশেষভাবে অনলাইন পোর্টাল খোলার পর আজ বিকেল 5টা পর্যন্ত 103টি বিদ্যালয়ের 141 জন ছাত্রছাত্রী অ্যাডমিট কার্ড সংগ্রহ করেছে বলে মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসন্ন পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানে পড়ুয়া, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের সঙ্গে মতবিনিময় করবেন। আগামী 10ই ফেব্রুয়ারি সোমবার সকাল 11টা থেকে গীতাঞ্জলি, সঞ্চয়িতা এবং FM gold প্রচার তরঙ্গে একযোগে এই অনুষ্ঠান শোনা যাবে। অনুষ্ঠানটির বাংলা অনুবাদ প্রচারিত হবে ওই দিনই রাত 9:30টায় আকাশবাণী কলকাতার গীতাঞ্জলি এবং FM gold প্রচার তরঙ্গে। কলকাতা থেকে প্রচারিত এই অনুষ্ঠান বিভিন্ন রিলে কেন্দ্র থেকে সম্প্রচার করা হবে। আরজিকর হাসপাতালে নিহত চিকিৎসক পড়ুয়ার বাবা মা আজ দুপুরে নিউ টাউনে একটি হোটেলে গিয়ে RSS প্রধান মোহন ভাগবতের সঙ্গে দেখা করেন। পরে বাড়ি ফিরে সাংবাদিকদের নির্যাতিতার বাবা মা বলেন, শ্রী ভাগবত সিবিআই এর দেওয়া চার্জশিট, নিম্ন আদালতের রায়ের কপি দেখেছেন। তাদের মেয়ের ন্যায় বিচারের জন্য সিবিআই এর ওপর চাপ বাড়ানোর পাশাপাশি বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির সঙ্গেও তিনি কথা বলবেন বলে মোহন ভাগবত তাঁদের আশ্বস্ত করেছেন। নদিয়ার কল্যাণীতে বাজি বিস্ফোরণে চারজনের মৃত্যুর ঘটনায় ধৃত কারখানার মালিক সাধন বিশ্বাস ওরফে খোকনকে আজ কল্যাণী আদালতে তোলা হলে 7 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। এদিকে ফরেন্সিক দল আজ আকুস্থলে গিয়ে নমুনা সংগ্রহ করে। ফরেন্সিক ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ডক্টর দেবাশিস সাহা সাংবাদিকদের জানান, নমুনা পরীক্ষার পরই বিস্ফোরণের কারণ বলা যাবে। কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর আজ ঘটনাস্থলে যান। পরে সাংবাদিকদের তিনি বলেন, বিনা লাইসেন্সে বাজি কারখানা তৈরি করে এলাকার পরিস্থিতি ভয়াবহ করে তোলা হচ্ছে।
পুলিশের উচিত যার বাড়িতে এই অবৈধ কারখানা হয়েছে তাকে কঠোর থেকে কঠোর সাজা দেওয়া এবং পুরো বিষয়টা ছানবিন করে দেখা, পুরো বিষয়টা গুরুত্বভাবে দেখা, এখানে অবৈধ বাজি কারখানা কেন ছিল।
বেআইনি বাজি কারখানার জন্য রাজ্য বারুদের স্তূপে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী।
বারুদের স্তূপে পশ্চিমবঙ্গ খুবই বিপজ্জনক হচ্ছে। একের পর এক চম্পাহাটি, মালদা, বজবজ, এগরা, কল্যাণী, আর কত কত প্রাণ গেলে তবে মনে বারুদের স্তূপে পশ্চিম।
সরকারি ভাতা নিয়ে বেসরকারি জায়গায় প্রাইভেট প্র্যাকটিস করার অভিযোগে স্বাস্থ্য দপ্তর 19 জন চিকিৎসককে তলব করেছে। স্বাস্থ্যসাথীর নথি থেকে পাওয়া প্রমাণের ভিত্তিতে তাদের তলব করে এই সংক্রান্ত বিশেষ কমিটির সামনে হাজিরা দিতে বলা হয়েছে। এই চিকিৎসকদের যাবতীয় নথি নিয়ে আগামী 12 ও 20শে ফেব্রুয়ারি কমিটির সামনে হাজিরা দিতে হবে। সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ আইএসএল ফুটবলে ইস্টবেঙ্গল চেন্নাইন এফসির মুখোমুখি হয়েছে। ইস্টবেঙ্গল আপাতত 2-0 গোলে পিছিয়ে। এদিকে অন্য ম্যাচে আজ বিকেলে মোহামেডান স্পোর্টিং 1-3 গোলে হায়দ্রাবাদ এফসির কাছে পরাজিত হয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্যে হাওড়ার সাঁকরাইল ফুড পার্কে আমুল সংস্থা 600 কোটি টাকা ব্যয়ে বিশ্বের বৃহত্তম দই উৎপাদন কেন্দ্র তৈরি করবে। পরিবহন ক্ষেত্রে ১৫০০ কোটি টাকা বিনিয়োগের জন্য রাজ্য সরকারের সঙ্গে 4টি সংস্থা চুক্তিবদ্ধ হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো।